একটা ছেলে যখন পাশ করে, যখন বিশ্ববিদ্যালয় অথবা ভালো কোনো স্থানে চাকরি পাশ করে, সে ভালো চাকরিতে যায়, সে মানুষের কাছে বলতে, মানুষ থেকে শুনতে সে ভালোবাসে, সে নিজের মধ্যে একটা গর্ববোধ করে যে আমি একটা ভালো চাকরি করি। অন্যের থেকে শুনতে ভালোবাসে যে আমি একটা ভালো চাকরি করি, তাফাকুর করে, অর্থাৎ নিজেকে মধ্যে গর্ব করা, এটা মানুষের মধ্যে একটা চাহিদা বেড়ে যায়, ঠিক না? এই কথাগুলি কে বলতেছেন? কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, তোমরা পছন্দ করো নিজেদের গর্বটা মানুষের কাছে বলতে, নিজের অবস্থানটা মানুষের কাছে প্রকাশ করতে গর্ব করো। এরপরে ওয়াতাকাসুর, এরপর বয়সের একটা সীমায় চলে যাও। ওয়াতাকাসুরুন ফিল আমওয়াল ওয়াল আওলাদ, চাকরি করার পর সাথে সাথে কিন্তু অর্থ বাড়ানোর তার চাহিদা থাকে না। চাকরির সাথে সাথে, ব্যবসার সাথে সাথে সে সাথে সাথে চাকরি তার অর্থ বেড়ে যায়, এটা চায় না। বিয়ে করার পর সাথে সাথে কিন্তু তার বাচ্চা গণনা করে না, কিন্তু একটা পর্যায়ে গেলে সে গণে আমার 5 ছেলে, আমার 6 ছেলে, আমার এতটা মেয়ে, গণে কিনা বলেন? বিয়ের সাথে সাথে না, যখন সে তাফাকুর করে তখন তার পরিবারে যারা আছে তাদেরকে নিয়ে গর্ব করে। এক পর্যায়ে সে তাকাসুর করে, অর্থাৎ বাড়িয়ে নেয়, তার সম্পদ বাড়ায়, তার সন্তান বাড়ায়, নিজের মধ্যে অনেক কিছু ক্রেডিট মনে করে। ওয়াতাকাসুরুন বাইনাকুম ওয়াতাকাসুরুন ফিল আমওয়াল ওয়াল আওলাদ, সম্পদ আর সন্তান বৃদ্ধির মধ্যে মানুষ পড়ে যায়। এটা হলো মানুষের জিন্দেগি।